আসসালামু আলাইকুম। যারা রিজনেবল প্রাইসের মধ্যে ভালো মানের বাইক কিনতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, দেখতেছেন এখানে বর্তমানে বাইক আছে ছয়টি, ছয়টি বাইক খুবই কম প্রাইসের মধ্যে দেবো, বিস্তারিত আমি এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো যারা ভালো বাইক কিনতে যাচ্ছেন তো অবশ্যই যোগাযোগ করবেন আলামিন বাইক কর্নারে। তো প্রথমে যদি আমি এই বাইকটি নিয়ে বলি, এই বাইকটির মডেল হচ্ছে 2019 সাল, ঠিক আছে, জয়পুরহাটের নাম্বার করা, হাফ টাকার কাগজ, 25 সাল পর্যন্ত আপডেট, লাস্ট পর্যন্ত আপডেট আছে। প্রথম মালিকেরই গাড়ি, বাইকটি কিন্তু অত্যন্ত ভালো এবং সুন্দর কন্ডিশনে আছে, দেখতেছেন। এই বাইকটি আপনাদের জন্য প্রাইস দেবো খুবই রিজনেবল, আপনাদের জন্য মাত্র 1,07,000 টাকা fixed and final price. Online যেহেতু আপনারা দেখেন সেক্ষেত্রে ভাই যতটুকু কমে অন্য দেওয়া যায় গাড়ি আমাদেরকে দিতে পারবো। বাইকটা অত্যন্ত ভালো এবং সুন্দর কন্ডিশনে আছে, ঠিক আছে। তারপরে যদি আপনাদেরকে দেখা হচ্ছে এই বাইকটি, এটা হচ্ছে সুজুকি জিক্সার, মডেল হচ্ছে 2023 সালের লাস্টের। বাইকটি কিন্তু অত্যন্ত ভালো কন্ডিশনে আছে, দেখতেছেন বাইকটির কন্ডিশন, টায়ার পিছনেরটা দেখতেই পারতেছেন। বাইকটির প্রাইস পড়বে, এটা ফিক্সড প্রাইস আমাদেরকে বলে দেবো, বাইকটির কোনো দাম হবে না, 1,68,000 টাকা ফিক্সড প্রাইস। যারা নেবেন 23-এর লাস্টের গাড়ি, প্রায় 24-এ ধরা চলে, চলে আসবেন, মাত্র 1,68,000 টাকা, আপনারা আসেন, আপনাদেরকে দেওয়া যাবে। তারপর আপনাদেরকে যদি দেখাই রাইটের গাড়িটি, ঠিক আছে, এই বাইকটি আপনাদেরকে দিতে পারবো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস 1,20,000 টাকা। তারপর আপনি আসেন, এর জন্য সম্মানই থাকবে ইনশাল্লাহ। তারপর যদি আপনাদেরকে দেখিয়ে দিই হচ্ছে স্ট্রাইকার বাইক, এই বাইকটি কিন্তু অত্যন্ত ভালো কন্ডিশনে আছে, দেখতেছেন। এই বাইকটা আপনার নাম্বার ছাড়া 21-এর লাস্টের গাড়ি, 22-এ কেনা আর কি চলে। তোরা বাইকটা অত্যন্ত ভালো এবং সুন্দর কন্ডিশনে আছে। আপনারা আমাদের কাছ থেকে বাইকটি খুবই কম প্রাইসের মধ্যেই পাবেন। বাইকটির প্রাইস পড়বে অনলি স্ট্রাইকার আপনার হচ্ছে এই বাইকটি 85,000 টাকা। এটা আমাদের চাওয়া প্রাইস, তারপর কমবে, আপনার আসেন হলো বাদ, 80,000 হলে দিয়ে দেবো যান, ঠিক আছে, ফিক্সড একবারে বলে দিলাম, ফিক্সড এটা 80, চাওয়া পাওয়া বাদ, ফিক্সড 80,000। তারপর যদি আমাদেরকে দেখা যাচ্ছে এই বাইকটি পালসার নাম্বার করা সহ, এই বাইকটি কিন্তু আপনাদেরকে যে প্রাইসে দিব, ঠিক আছে, 18 মডেলের একটি বাইক, আপনার সুপার ফ্রেশ কোয়ালিটির, আপনাদেরকে আমি একটিবার দেখাই, engine untouch, super fresh, sound condition এক কথায় 100 100 বাইকটির। এই বাইকটি আপনাদের খুবই কম দামে দিব। বাইকটির প্রাইস দিয়েছি আমি হচ্ছে আপনাদের জন্য অনলি মাত্র 1,07,000 টাকায়, মাত্র 1,07,000 টাকায় এরকম বাইক কিন্তু আপনারা কোথাও পাবেন না, পুরো বগুড়া ঘুরেও পাবেন না, ঠিক আছে। তারপরে আমাদেরকে দেখা হচ্ছে এই বাইকটি, এই বাইকটি কিন্তু আপনারা পেয়ে যাবেন খুবই কম টাকার মধ্যে। এই বাইকটির প্রাইস আপনাদেরকে দেওয়া হচ্ছে অনলি মাত্র 22-এর মডেলের বাইক, বগুড়া শোরুমেরই বাইক। কয় টাকা বলি বলেন? একবার ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস 1,22,000 টাকা। কোনো দাম হবে না এই বাইকের ক্ষেত্রে, কোনো দাম হবে না, কিচ্ছু হবে না। তো মোটামুটি সব কয়েকটা বাইক সম্বন্ধে আপনাদেরকে আইডিয়া দিলাম। আমাদের ঠিকানা আলামিন বাইক কর্নার, নাহলে সাবিল গাবতলী রোড, বগুড়া সদর, বগুড়া, ঠিক আছে। ঢাকা গাবতলী না, কিন্তু বগুড়া গাবতলী। আর হচ্ছে এই যে তিনটি নাম্বার, আপনার এই তিনটি নাম্বারে যোগাযোগ করে গাড়ি নেবেন, যেন আপনার কোনো কষ্ট কোনো প্রতারকের হাতে না পড়ে। আর আমাদের ঠিকানা বারবার বলতেছি বরাবরের মতো আলামিন বাইক কর্নার, নাহলে সাবিল গাবতলী রোড, বগুড়া সদর, বগুড়া। আপনারা বগুড়া সাতমাথার পাশেই আমাদের শোরুম, সাতমাথা আসবেন, আসে ফোন দেবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিতে পারবো। যারা এগুলো বাইক কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন আলামিন বাইক কর্নারে। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।